বিবাহিত বৌদিদের প্রায় বেশিরভাগ ছেলেরাই পছন্দ করে, আর সেই সব বৌদিদেরকেই পছন্দ করে যাদের বয়স 20 থেকে 30-এর মধ্যে হয়ে থাকে। কখনো যদি কোনো বৌদি তার বাড়ির বারান্দায় কাপড় মেলতে আসে, তাহলে প্রায় বেশিরভাগ ছেলেই বৌদির দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আর এই বৌদি যদি কখনো চুল খুলে কাপড় মেলতে আসে, তাহলে তো আর দেখতেই হবে না, সবার চোখ সেদিকেই থাকবে। একজন আকর্ষণীয় বিবাহিত বৌদি একজন অবিবাহিত ছেলেদের সাথে সম্পর্ক স্থাপনের ইচ্ছা আজকাল বেশি দেখা যায়। যখন অবিবাহিত ছেলেরা রোমান্টিক সম্পর্কের সন্ধান করেন, তখন বিবাহিত বৌদি হয়ে ওঠে আকর্ষণীয়, কারণ তারা দুর্দান্ত প্রেমিকা। ছেলেরা প্রলুব্ধ হয়ে বৌদিদের সঙ্গে সম্পর্ক করতে চায়, আর এটা এখন একটা বর্তমান প্রজন্মের নতুন ট্রেন্ড সৃষ্টি করেছে। আগে ছেলেরা এমন মেয়ে পছন্দ করত যার কোনো বয়ফ্রেন্ড নেই। এখন ছেলেরা এমন কাউকে চাইছে যার বিয়ে হয়ে গেছে। অনেকেই দেখে থাকবেন, যদি কোনো কম বয়সী মেয়ে আপনার সাথে প্রথম সম্পর্ক গড়ে তোলে, তাহলে মেয়েটি অনেক কিছু জানে না, সব কিছু শেখাতে হয়। কিন্তু বিবাহিত বৌদিরা জানে সম্পর্ক কী, তারা জানে ছেলেরা কি চায়, কী জন্য একটি ছেলে তার সাথে সম্পর্কে এসেছে। তাই এই ম্যাচুরিটি বিষয়টা ছেলেদের আকৃষ্ট করে, ফলে বৌদিদের প্রতি একটা আলাদা আকর্ষণ সৃষ্টি হয়। এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে চিন্তার কিছু নেই। আসলে ছেলেদের একজন কর্তব্যপরায়ণ প্রেমিকের ভূমিকা পালন করতে হয় না। অভিজ্ঞতা এবং বয়সের কারণে এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে বৌদিরাই নিয়ম নির্ধারণ করেন এবং ছেলেরা কেবল শিথিল থাকেন। বিবাহিত বৌদির সাথে প্রেমের সম্পর্ক ছেলেদের সমস্ত সময় বাঁচায়, কারণ ডিনার, সিনেমা, চমক বা স্মরণীয় বার্ষিকীর কোনো কিছুর প্রয়োজন নেই। বিবাহিত বৌদিরা স্বাধীন এবং সুপরিকল্পিত। ডেট এবং উপহারের জন্য আপনাকে বেশি টাকা খরচ করতে হবে না। আপনি বিল ভাগ করে নিতে পারেন। যদি আপনার কাছে টাকা নাও থাকে তবে কোনো সমস্যা নেই, বৌদি আপনার বিল পরিশোধ করতে পারবেন। বিবাহিত বৌদিরা কখনো ছেলেদের জীবনে সমস্যা সৃষ্টি করে না, বরং ছেলেদের সমস্যা দূর করার চেষ্টা করে। অপরদিকে কম বয়সী মেয়েরা ছেলেদের জীবনে অনেক সমস্যা এনে হাজির করে। ছেলেদের খুশি নিয়ে বেশি ভাবে না, তবে ব্যতিক্রম অবশ্যই রয়েছে। অনেকেই ভাবে যে ছেলেদের বোধহয় ভার্জিন মেয়ে পছন্দ, কিন্তু না, বেশিরভাগ ছেলেদের এমন কাউকে পছন্দ যারা ভার্জিন নয়, যৌনতা নিয়ে বেশি অভিজ্ঞ। অভিজ্ঞ বৌদিরাই ছেলেদের বিছানাতে বেশি সুখ দিতে পারে। তারা সব জিনিস সহজে মানিয়ে নিতে পারে। আরও একটা ব্যাপার, সেটা হলো বয়স। বৌদি বলুন বা মহিলা, সবাইকেই 20 থেকে 30 এই বয়সটাতেই বেশি সুন্দর দেখতে লাগে। এই বয়সে বিবাহিত মেয়েদের শরীরে রোমান্স জাগে, মনে প্রেমের ভাব স্পষ্ট থাকে। বিবাহিত বৌদিদের দেহ অবিবাহিত মেয়েদের তুলনায় সম্পূর্ণরূপে বিকশিত। যেসব নারী যৌন মিলন করে এবং সন্তান ধারণ করে তারা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যায়, যেখানে কম বয়সী মেয়েরা এখনও অসম্পূর্ণ এবং তাদের পূর্ণতা নেই। বিবাহিত বৌদিদের শরীরে আরও বক্রতা থাকে এবং তাদের পূর্ণ বিকশিত স্তন থাকে, যা ছেলেদের আকর্ষণ করে। বিবাহিত বৌদিদের এই বয়সটা এমন একটা বয়স যেটায় তাদের রূপ সর্বোচ্চ সীমা অতিক্রম করে, আর ছেলেরা সেই রূপ দেখে মুগ্ধ হয়ে যায় আর তাদের প্রেমে পড়ে যায়। বিবাহিত বৌদিদের শারীরিক ক্ষুধা অপরিসীম, অতএব নিজের শারীরিক চাহিদা মেটানোর পক্ষে তারাই সবচেয়ে লাভবান, এমনটাই ধারণা করে কম বয়সী ছেলেরা। এই মানসিকতা থেকেই তাদের গড়ে ওঠে বৌদির প্রতি কাম লালসা। কারণ সব ছেলে চায় এই জায়গায় কোনো অভিজ্ঞ বৌদি তাকে সাহায্য করুক। বৌদিদের সাথে শারীরিক মিলন করলে অনেক বেশি মজা পাওয়া যায় এবং ধরা পড়ে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। এইসব কারণে বৌদিদের প্রতি ছেলেদের একটি বিশেষ দুর্বলতা থাকে। বিবাহিত বৌদিরা তাদের শরীর খুব ভালোভাবে বোঝেন। তারা জানেন যৌনতায় ছেলেরা কী চান এবং কীভাবে আরও ভালো যৌনতা অর্জন করতে হয়। বিবাহিত বৌদিরা খুব সুন্দরভাবে কথা বলে ছেলেদের সকল প্রশ্নের উত্তর সহজে দেয়। তাদের লজ্জা কম থাকে, কারণ তারা বিবাহিত। ছেলেরা জানে বৌদিরা ন্যাকামো একদমই করে না। এছাড়া কোথায় কোন কথা বলতে হয় এ নিয়ে বৌদিদের বেশি ধারণা থাকে। শুরু যদি ভালো হয় তা শেষ হবে ভালো, হ্যাঁ, প্রবাদ তো এমনই বলে। আর একথা যে কতটা সত্যি তা বারবার মনে করিয়ে দেন যৌন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের কথায় সঙ্গমে যদি ফোরপ্লে হয় দারুণ, তাহলে বিছানা ঝড় উঠবেই। আর এ ব্যাপারে চুমুর কোনো বিকল্প নেই। বিশেষজ্ঞরা বলছেন, প্রেম যদি উতলে ওঠে তাহলে বৌদিকে নিয়ে বিছানায় প্রথমেই ঝাঁপ নয়, বরং ধীরে ধীরে ব্যাটিং করুন।
আর এই ব্যাটিংয়ে চুমুকেই করুন মূল হাতিয়ার। তবে এ ব্যাপারে মানতে হবে নিয়ম, অর্থাৎ কোথায় কখন চুমু খাবেন তা জানা অত্যন্ত জরুরি। ১. সঙ্গমের শুরুতেই বৌদির কানের পাশে আলতো করে চুমু খান। প্রয়োজনে কানের পিছনে জিভ দিয়ে হালকা করে ভিজিয়ে দিন, দেখবেন শরীর জুড়ে শিহরণ জাগবে। ২. নাভিতে হালকা করে ঠোঁট রাখুন, এক্ষেত্রেও জিভকে ব্যবহার করুন। তারপর চকাস করে চুমু, দেখবেন বৌদি ছটফট করে উঠবে আদরের জন্য। ৩. ঠোঁটে চুমু খাওয়ার সময় প্রথমে নিচের ঠোঁটে আলতো করে কামড়ে আপনার ঠোঁট রাখুন, তারপর নিজের মুখের মধ্যে ঢুকিয়ে নিন বৌদির ঠোঁট। ৪. কপালে চুমু খেতে কিন্তু ভুলবেন না, কেননা কপালে চুমু সম্মান প্রদর্শন করে। বৌদিকে যদি সম্মানই না করেন তাহলে আদর প্রেম সবই বৃথা।